আচ্ছা, পান দিচ্ছে বা, পান দিচ্ছে চাচি। চাচি, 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 ঠিক আছে চাচি।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, ইনশাল্লাহ কথা বল।
একটু সাইডে আসলে ভালো হবে, যেহেতু এই সাইডে, যেহেতু রাস্তার সাইড, রাস্তাতে ব্লক না করি এখানে আসেন প্লিজ। আসেন। সবার আগে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভালো আছেন না?
জি জি।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম উজ্জ্বল।
উজ্জ্বল, বাহ বাহ, খুব চমৎকার আপনার নাম, এবং আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি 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 জি, আমি এখন সাবধান।
ছোটবেলা থেকে সাহসী মানুষ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন না?
জি।
যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে একটি বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাই, সেটা হলো যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এইবার এখন তো সেটা কোয়া যাচ্ছে না কে হবে, কে হবে কোয়া যাচ্ছে না।
কেন করা যাচ্ছে না?
না, জামাতে আসতে পারে, বিএনপি আসতে পারে, বিএনপি আসতে পারে,
জামাতও আসতে পারে, বিএনপিও আসতে পারে। কেন এটা আপনার কাছে মনে হচ্ছে?
দুটাই সমান সমান আছে, সমান সমান।
দুটাই সমান সমান, যার কারণে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এজন্যই বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি সত্য কথা খুব ঠাস ঠাস করে বলতে পারেন।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।